গুড মর্নিং বন্ধুরা, আমি soma, soma arnika চ্যানেলে তোমাদের সকলের স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর এই যে দেখো সকালবেলায় চলে এসেছি, যেহেতু আগের ভিডিওতে তোমরা দেখেছোই আমাদের এখন কচু খোলা হচ্ছে। তো সকাল সকাল একদম জামা কাপড় ভিজিয়ে দিয়েছি, ভিজিয়ে বাসন টাসন মাজা হয়ে গেছে। আর মেয়ে এই যে আমি এই করতে বসে গেছি খাবার তৈরি করতে। তো 8টা 8:30টার মধ্যে মুড়ি দিয়ে হয় বাঁধে দিয়ে যে কারণে আগে সকাল সকাল মুড়ি খাবারটা করে আর রাত তো যে না, যে কারণে আমার একটু উঠতে দেরিই হয়। বাসন সব শাশুড়ি মাই করে ফেলে, আর শুধু মেয়ের যেগুলো বাসন থাকে সেগুলো মাজা, আর যা মেয়ের জামা কাপড়, আমার জামা কাপড়, বাসি কাপড়, এই সব যা আছে এই সবগুলোই কাচাকুচি করি। তো ভোরবেলা উঠে সব কাজ ফেলে, তো উঠে আর মাঠে চলে যায়। আর এই যে আমিও উঠে তাড়াতাড়ি করে আগে মুড়ি খাবার করছি। আর আজকে পেঁপে আলুর তরকারি করব, তো সেই কারণে এই যে আলু কেটে নিয়েছি, নিয়ে আর এই যে পেঁপেটা ছাড়িয়ে নিচ্ছি। আর পেঁপে কাটলে না হাতটা বহুত কুটকুট করে, তো একটা বালতি রেখেছি, মানে পেঁপেগুলো এ করে ধুয়ে নিচ্ছিলাম। তো এত হাতটা কুটকুট করে না পেঁপের আঠাতে, আর এই যে দেখো না স্লিপ করে পড়ে যাচ্ছে হাত থেকে শুধু বারবার। আর এই যে পেঁপের তরকারি করব, করে যে ভাত খাওয়ার এ হবে সেগুলো আনাজপাতি সব কেটে ধুয়ে রেখে তারপরে যাব মেয়েকে নিয়ে। তো মেয়ে এখনও ঘুম থেকে ওঠেনি, মেয়ে ঘুম থেকে উঠলে মেয়েকে একটু খাইয়ে দিয়ে তারপরে চলে যাব। আর এই যে চায়ের বাসনগুলো, আবার একটু চা খেয়েছি, তো চায়ের বাসনগুলো ছিল সেগুলো একটু মেজে নিচ্ছি। আর যে মুড়ি খাবার বললাম না করেছিলাম, তো তারই দুটো একটাই আদা রসুন বেটেছিলাম, এ করেছিলাম, তো সেইগুলোই দুটো একটা বাসন আছে, তো সেগুলো আবার মেজে নিচ্ছি। এই যে মেয়েকে আবার ঘুম থেকে উঠে মেয়েকে খাইয়ে দিয়েছি, তো খাইয়ে দিয়ে আবার সে বাসনগুলোও মেজে নিচ্ছি। তো সব এগুলো আবার পড়ে থাকবে, এসে আবার কখন আস্তে আস্তে তো এ থেকে কচু ছিঁড়ে আসবো সেই 12টা, তার আগে না। তো এসে তো আড়াহুড়ো করে রান্না করব না এদিকে আবার এ করবো, আগে থাকতে আবার কাজ ফেলে যাবো, আরও দেরি হবে কাজে। যে কারণে এই যে আগে বাসনগুলো মেজে নিচ্ছি, মেজে জামা কাপড় ধুয়ে ছাদে দিতে যাব, দিয়ে তারপরে আবার অন্য কাজ করব। তারপরে মেয়েকে নিয়ে এবার মাঠে যেতে হবে কচু ছিঁড়তে, যে মিনি ঘর বলি না ওখানে। আর এই যে বাসনগুলো ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে এই যে জামা কাপড়গুলো কেচে নিচ্ছি। আর তোমাদের দাদা তো এক সেট এ পরে যায়, আবার অন্য চেঞ্জ করে যায়। তো একদিনের মধ্যে এরকম বর্ষারে তো কখন কি ওয়েদার তার ঠিক ঠিকানা নেই, যে কারণে জিন্সের প্যান্ট তো শুকোয় না। তো আমি বললাম অন্যটা পরে চলে যাও, আমি ওয়েদার ভালো দেখে সেদিনকে কেচে দেবো বলে। এই তো রোদ বেরিয়েছে সকাল থেকেই দেখে, তো এই যে জামা কাপড়গুলো সব কেচে নিচ্ছি। তো আমার মেয়ের, তোমাদের দাদারও ছিল, তো সেই সব জামা কাপড় কেচে ছাদে দিয়ে তারপরেই বাঁধে যাব। আর প্লিজ প্লিজ বন্ধুরা, তোমাদের ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আর ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবে না। আর যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ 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 আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। আর এই যে শ্বশুরমশাই মাঠ থেকে এসে তো কিছু রান্না করার সেরকম কিছু মাছ ডিম কিছু সেরকম ছিল না বলে, তো বাজার থেকে মাছ আর মাছের ডিম এনে দিয়েছিল। তো সেখানে যাওয়ার আগে এইগুলো আবার বেছে ধুয়ে নুন টুন মাখিয়ে আবার রেখে দিয়ে যাচ্ছি, যা দুদিন হবে সেরকম মাছই নিয়ে এসেছে। আর এই যে দেখো আমি মাছে এই যে নুন মাখিয়ে রাখছি ধুয়ে নিয়ে। আর এই কাটাপোনা মাছগুলো না, সে আঁশগুলো ছাড়াতে যে কী কষ্ট মানে বলার নয়, মানে ছাড়তে চায় না আর। গোটা অবস্থায় ভালোভাবে ছাড়ানো যায়, আর এরকম কাটা হয়ে গেলে না পিস হিসাবে আর একদম যেন ছাড়ানো যায় না। আর অনেকটা ডিম এনেছে, তো পুরো ডিমটা তো আমি রান্না করিনি, অর্ধেকটা করেছিলাম, অর্ধেকটা করিনি, অর্ধেকটা পরের দিন করবো বলে রেখে দিয়েছিলাম। আর এই যে নুন টুন মাখিয়ে এখন রেখে দিয়ে চলে যাই, পরে এসে ভালোভাবে করবো, এখন অত কিছু করার মতো আর সময় নেই। তো আনাজ যেহেতু সব কাটাকুটি হয়ে গেছে, আর একটা আঁশ চুবড়িতে সেটাই না অন্য একটা কেটে রেখেছি সবজি, যে কারণে ও ভাঙা চুবড়িটাতেই রেখেছি। তারপরে এই যে দেখো মাঠে চলে এসেছি, যে কচু ছেঁড়া হচ্ছে। এই যে আমার ননদ এসেছে, সেও করছে, দিদা আছে, শাশুড়ি মা আছে, আমার মেয়ে দেখো না যে শুধু একে ওকে সব হাম দিচ্ছে। আর এই যে দেখো এই যে এখনও এত কচু আছে, এখনও মাঠে রয়েছে, মানে মাঠে খুলছে আসবে। এই যে আমি ওই যে কচু ছিঁড়ছি, আর মেয়ে দেখো না এই যে জ্বালাচ্ছে, তার সাথে এই যে ননদের ছেলে আছে সেও জ্বালাচ্ছে, মানে দুটো বাচ্চা নিয়ে যে কীভাবে কি কাজ হচ্ছে আর কি বলি। আর এই যে আমরা সব কথা বলছি, আর বুঝতেই পারছো মেয়েরা একভাবে কি চুপ করে এক জায়গায় বসতে পারে, কথা তো হবেই। গল্প করতে করতে এই যে কচু ছেঁড়া হচ্ছে, আর তার সঙ্গে দুটো বাচ্চা জ্বালাচ্ছে, তাদের পেছনেও বকতে হচ্ছে, এইভাবেই হচ্ছে কাজ। তো শ্বশুরমশাইও এসে বলছে যে কখন হবে এইসব বাচ্চা কাচ্চা নিয়ে, এদের দ্বারা কিচ্ছু হবে না। আর ওরা এত জ্বালাচ্ছে কি করবে, দেখো না আমার শাশুড়িমাকে আবার জ্বালাতে গেছে, মানে কি বলবো যে কি দুষ্টুমি করে যে ওরা সব বলার না। আর এই যে কচু সব ভোড়া ঝোড়া ভর্তি হয়ে গিয়েছিলো, এই যে বস্তায় ঢালছিল, বস্তায় হয়ে গেছে, আবার একটু এই যে ঠুকে দিচ্ছে, আর কচুগুলো একটু ভালোভাবে নেমে যায়, আরও তাহলে কিছু ধরবে ওরতে। তো দুজনে ছাড়া করা যায় না, খুবই কষ্ট, আমি তো পারি না করতে। আর এই যে দেখো রাস্তা দিয়ে একটা আইসক্রিমওয়ালা গেছে, আর এই যে ননদের ছেলে দেখো ও আইসক্রিম খাবে বলে বায়না করছে, দেখো শুয়ে পড়ছে এ করছে, মানে 1 ঘন্টা ধরে এরকম চেঁচাচ্ছে আর চলে গেছে আইসক্রিমওয়ালাটা, কি করা যাবে। আর ওখানে থোড়ি না পয়সা নিয়ে গেছি, আর ওখানে টাকা পয়সা নিয়েও যাইনি, আর ওখানে কচু ছিঁড়তে গেছি কি করতেই নিয়ে যাব, সে কারণে নিয়ে যাওয়া হয়নি। আর তারপরে এই এসে দেখো রান্না টান্না করা হয়ে গেছে, এই যে পলতা তৈরি, আর কুমড়ো শাকের তরকারি, মাছের ঝাল, আর কাসুন্দি দিয়ে মাছের ডিম দিয়ে টক, আর কিছু রান্না করা হয়নি। আর ভাতের মধ্যে এই যে একটা ধান ছিল সেটাই সামনে পড়েছে, সেটাই দেখাচ্ছিলাম। আর এই যে দেখো সবাই খেতে বসে গেছে, আর শাশুড়ি মা, ননদ, আর এই যে ননদের ছেলে, আমার মেয়ে, আর দিদা আর শ্বশুরমশাই, ওদের সব খাওয়া হয়ে গেছে, ওরা শুয়ে পড়েছে। আর এই যে তারপরে দেখো এই যে গ্যাস মুছছি, গ্যাস মোছা আমার হয়ে গেছে, হয়েছে এই যে আমি সব ঠিকঠাক করে সব রেখে দিচ্ছি ওভেনগুলো রেখে, ঘর মোছাও হয়ে গেছে, ভাত টাত খেয়ে ঘর টর মুছে আর বাসন আমি ধুইনি, আমার ননদ আর শাশুড়ি মা ওরাই সব বাসন ধুয়ে ফেলেছিল, তো বাসন ফাসন আর আমাকে ধুতে হয়নি। আর তারপরে জামা কাপড়ও কেচা হয়ে গেছে।
ঘুম থেকে উঠেই ছাদে যাচ্ছি, জামা কাপড় তুলবো। প্রচণ্ড তাই রোদ, দেখতেই পাচ্ছ প্রচুর রোদ বেরিয়ে আছে, বাপরে বাপ। জামা কাপড়গুলো তুলে নিই কিছু। বৃষ্টি এসেছিলো একবার, তো এসেছিলাম, তুলে রেখেছিলাম, তুলে রেখে আবার দিয়েছি। তুলে নিই, তোমাদের জামা কাপড় আছে, ননদ এসছে, ননদের আছে, অনেক সব ভর্তি ছাদ, এই যে একদম ভর্তি, প্রচুর রোদ বেরিয়ে আছে, তাকাতে পারা যাচ্ছে না।
এই যে জামা কাপড় তুলে তারপরে এই যে নিচে নেমে আসছি। তোমাদের সাথে কথা বলছিলাম, কিন্তু খুব আওয়াজ হচ্ছিলো বলে আর ওটা কেটে দিয়েছি। আর এই যে পুরো ছাদে এত রোদ বেরিয়েছিল না, পুরো ঘেমে চান করে গেছি, সেটাই তোমাদের দেখাচ্ছিলাম। এই যে সব জামা কাপড় নিয়ে যে নিচে চলে এসেছি, জামা কাপড়গুলো গুছিয়ে নেব। তারপরে যে পড়তে এসে গেছে, আমার মেয়ে খুব বায়না করছিল নেল পালিশ পরবে, তো ওকেও পরিয়ে দিয়েছে। ও অনেক রকম কালারের পরবে, মানে একটা কালার পরবে না। ওর দেখা দেখি আমারও ইচ্ছা যাচ্ছিলো, আমি শুধু হাতেই পরেছি। আর এই যে সব আঙুলে সব রকম কালার পরেছি। তারপরে এই যে নিচে এসেছি, পড়া ছুটি দেওয়া হয়ে গেছে, এসে দেখি যে ননদ এ করছে, পেঁয়াজি করছে, আর চাও করে ফেলেছে। এই যে চাটা আমি এই যে ঢেলে দিচ্ছি, ঢেলে সবাইকে দিয়ে দেবো। আর চা পেঁয়াজি দিয়ে আর মুড়ি খাওয়া হয়েছিল আর সন্ধেবেলার টিফিনটা। আর রাত্রিরে তো আজকে রুটি আর সিমুই করেছিলাম। আর এই যে দেখো দিদাকে আগে খেতে দিয়ে দিচ্ছি, দিয়ে শ্বশুরমশাই আমরা সবাই মুড়ি খেয়েছিলাম চা দিয়ে, যে কারণে আর একটু পরেই খাবো, সে কারণে আমরা খাইনি। আর দিদাকে আগে দিয়ে দিচ্ছিলাম, দিয়ে তারপরে আমরা সবাই খাবো। আর আমার মেয়েকে যে দুধ খাওয়াবো, খাইয়ে দিয়ে তারপরে খাবো। আর এই যে দিদাকে দিয়ে আসি, দিয়ে এসে মেয়েকে দুধ খাওয়াবো। আর যেয়ে দেখি দেখো আমার মেয়ে ও দাদুর সঙ্গে এই যে পড়তে বসেছে, দেখো মানে ও দাদুকে কি উ অ্যাঁ করে সব কী সব বলছে, পড়াচ্ছে দাদুকে। আর এই যে দিদাকে খেতে দিয়ে দিচ্ছি। আর আমার ননদ আর কি ছেলেকে পড়াচ্ছে, তো সেই কারণেই ও বসেছে, মানে দাদার বইটা নিয়ে এ করছিলো। তো এই শ্বশুরমশাই ওকে আর কি এরম দেখাচ্ছে, এই যে ছাগল, এটা কুকুর, এরমভাবে সব দেখাচ্ছে। তো ও বলছে। আর এই যে দেখো না ননদের ছেলে কি খচ্চর, মানে।